আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশি পাসপোর্ট থাকলেই আপনি উইদাউট ভিসাতে যেতে পারবেন বেশ কিছু দেশে। কি নিউজটা শুনে অবাক হলেন? আসলে সবাই অবাকই হয়েছিল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বাংলাদেশি পাসপোর্টে সতেরো দেশে non arrival visa. Henley passport index দুই হাজার চব্বিশ অনুযায়ী একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের পাসপোর্টের স্থান সাতানব্বইতম। মূলত একটি দেশের পাসপোর্টের মূল্যায়ন করা হয় তার নাগরিকের ভিসা ছাড়া কতটি দেশে ভ্রমণ করতে পারবে তার উপর ভিত্তি করে। পৃথিবীর প্রায় সব দেশই নন অ্যারাইভাল ভিসা সুবিধা প্রদান করে, যার মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই প্লেনের টিকিট কেটে ওই দেশে যাতায়াত করা যায়। তেমনি বাংলাদেশিরাও কিছু দেশে ভিসা ছাড়া প্রবেশের সুবিধা পেয়ে থাকে। বাংলাদেশি পাসপোর্টধারীরা সতেরোটি দেশে নন অ্যারাইভাল ভিসা সুবিধা গ্রহণ করতে পারবেন। এই সতেরোটি দেশের মধ্যে এশিয়ার মালদ্বীপ, ভুটান, নেপাল, পূর্ব তিমুর এবং শ্রীলঙ্কা অন্তর্ভুক্ত। আফ্রিকাতে Cabo Verde, Mauritania, Burundi, Comoros, Guinea Bissau, Madagascar, Rwanda, Seychelles, Sierra Leone এবং সোমালিয়া সহ আরও কিছু দেশ রয়েছে। এছাড়া দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া, ওশেনিয়া অঞ্চলের দেশ টেভেলু রয়েছে। নন অ্যারাইভাল ভিসা প্রক্রিয়া গন্তব্য দেশে পৌঁছানোর আগে ভিসার জন্য আবেদন করতে হয় না, সেখানে পৌঁছে প্রয়োজনীয় ফি দিয়ে ভিসা সংগ্রহ করতে হয়। দেশভেদে এই প্রক্রিয়াটা কিছুটা পরিবর্তন হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আবেদন জমা দেওয়ার কিছুক্ষণের মধ্যে ভিসা পাওয়া যায়। ভিসার মেয়াদ সাধারণত চোদ্দ থেকে তিরিশ দিন পর্যন্ত থাকে। তবে নন অ্যারাইভাল ভিসার শর্তসমূহ বিভিন্ন দেশের নিয়ম অনুযায়ী পরিবর্তিত হতে পারে, যা হেনরি পাসপোর্ট ইন্ডেক্সের ওয়েবসাইটে বিস্তারিত জানানো হয়েছে। তো আপনাদের যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে, চাইলে আপনি উপরের দেশগুলোতে উইদাউট ভিসাতে ভ্রমণ করতে পারেন। আগে কোনো ভিসা করতে হবে না, শুধু বিমানের টিকিট কাটবেন আর সেই দেশে চলে যাবেন। এমন প্রায় সতেরোটি দেশ আমাদের বাংলাদেশি পাসপোর্টে অন্তর্ভুক্ত। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন এবং ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার নেক্সট ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।